একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান পরিবেশ বাঁচান।
সো যথাযথ স্লোগান দিয়ে আমাদের গাছ লাগানোর কর্মসূচি শুরু করলাম। প্রথমে আমি গাছ লাগিয়ে শুরু করলাম। যার কথা বলারই দরকার সে হচ্ছে আমার ছোট ভাই যে বাবু, সে কিন্তু নিজের তত্ত্বাবধানে এই গাছগুলো কিন্তু সুন্দরভাবে রোপণ করার কর্মসূচি পালন করলো। আর আমাকে সুযোগ করে দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ।
বড় ভাই, আপনার হাত দিয়ে বিসমিল্লাহ করি। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান পরিবেশ বাঁচান। বৃক্ষ সুতো থাক, সমস্যা নেই। বৃক্ষরোপণ কর্মসূচি অংশ হিসাবে আজকে যে বিকেল 5টায় গাছ লাগানোর কথা ছিল, আমার কাছে সাহায্য করার জন্য আমার বড় ভাই ইউসুফ ভাই, সে আসছে গাছ লাগানোর জন্য। তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। বড় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। সে নিজের হাত দিয়ে গাছ লাগাচ্ছে। আসেন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। যার কথা না বললে নয়, মাইনুর রহমান জুয়েল ভাই আমাকে 143টা গাছ দিছিল রোপণ করার জন্য। জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি জুয়েল ভাই আমাকে আরো অনেক গাছ দেবে। আমরা গাছগুলো রোপণ করব সবাই মিলে একসাথে। সবাই আসেন গাছ লাগাই, আমাদের পাশে থাকেন, পরিবেশকে আমরা সুন্দর করি। একটি গাছ
একটি প্রাণ,
একটি প্রাণ,
গাছ লাগায় প্রাণ বাঁচায়।
সো প্রথম গাছটা আমি লাগিয়ে অনেক খুশি। আর আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন শুরু করলাম। মূলত আরও অনেক গাছ আমরা লাগাবো। মূলত এই রাস্তার দুই ধারেই এই গাছ লাগানো হবে, যার কারণে বাবু আরও আমাদের যে ছোট ভাই ব্রাদার আছে তারা এনে রাখতেছে। আর এই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই রাস্তার দুই ধারেই কিন্তু এই গাছগুলো লাগানো হবে। চমৎকার পরিবেশ, আপনারা দেখলে হয়তো বুঝতে পারতেন স্বচক্ষে, ক্যামেরাতে অনেকটা সুন্দর মনে হচ্ছে না। দেখুন, ফ্যামিলি সহকারে গাছ লাগানোর জন্য চলে এসেছে আমাদের ছোট ভাই ব্রাদার এবং তাদের ফ্যামিলি। চমৎকার একটা দৃশ্য যে তারা কিন্তু এই গাছ লাগানোর সাক্ষী হচ্ছে। আর নতুন প্রজন্মের কাছে কিন্তু এইটা অনেক একটা সুন্দর বিষয়। ভবিষ্যতে তারা যখন এই রাস্তায় আসবে তখন বলতে পারবে যে আমি এই গাছটা লাগিয়েছিলাম। এটা কিন্তু একটা সুন্দর একটা মুহূর্ত। বর্তমানে যেহেতু অনেকেই তেমন উৎসাহ বোধ করে না এই ধরনের সামাজিক কার্যক্রমে, সো এটা দেখে কিন্তু অনেকের উৎসাহ বোধ হতেই পারে। দেখুন কি চমৎকার পরিবেশ। আর রাস্তার দুই ধারে কিন্তু আমরা অনেক গাছ লাগিয়ে ফেলেছি ইতিমধ্যে, আরও দূর দূরান্তে কিন্তু গাছ লাগানো চলমান। সো এই দৃশ্যটা কিন্তু আপনাদের স্বচক্ষে যদি দেখতে পারতেন অনেক সুন্দর লাগতো। সো শেষে আর দুইটা গাছ বাকি ছিল, সো আমি শুরু করলাম আর একটা লাগানোর জন্য।
অবশেষে দুইটা গাছ আছে, আমরা সবাই মিলে এটা রোপণ করতেছি।
সো শেষের দুইটার মধ্যে একটি আমি গাছ লাগিয়ে নিজেকে বেশ আনন্দিত বোধ করলাম। আর বাবুর এই কর্মসূচিতে আমি থাকতে পেরে নিজেকে ধন্য মনে করলাম। সো ধন্যবাদ বাবু, আর এই ধরনের সামাজিক কার্যক্রমগুলো সে চালিয়ে যাক। মূলত ভালো কাজের উৎসাহ আমাদের সবাইকেই দিতে হবে, আর খারাপ কাজ বা মন্দ কাজ থেকে সরে আসতে হবে। সে কিন্তু আসলেই চমৎকার কাজ করতেছে, তার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর আমি মূলত আজকের এই ইভেন্টটা জয়েন করে নিজেকে বেশ ভালোই লাগতেছে আমার নিজের প্রতি। সো আজকের ভিডিওটা কেমন লাগলো, এটা যেহেতু একটা ভালো ভিডিও কর্মসূচি, ভালো কর্মসূচি, সে সকলকেই অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি দেখার জন্য আর সকলকে উৎসাহ দেওয়ার জন্য। সো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
ভাই, ধন্যবাদ আপনাকে।